আসসালামু আলাইকুম। আমাদের বিকেলের ঝটপট একটি নাস্তা। এখানে চারটে আলু কেটে নিছে। আলুটা ধুয়ে আমি চুলায় বসিয়ে দেব। আলুটা উতলিয়ে নেওয়ার পরে আলুটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আলুতে কিছু মশলা ব্যবহার করব। এখানে একটি ম্যাগি মশলা দিয়ে দিছি, 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ মশলা, যে মশলাই থাকুক ব্যবহার করতে পারেন। একটি ডিম ফাটিয়ে নিলাম। এখানে 3 টেবিল চামচ আটা বা ময়দা যেটাই থাকুক আপনি সেটাই দিতে পারেন, সমস্যা নাই। ওটা দেওয়ার পরে আমি মিশ্রণটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার 5 থেকে 6 মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পরে আমি চুলায় একটা কড়াইয়া বসিয়ে কড়াইতে ভেজে নেব। ভেজে সেটা সুন্দরভাবে পরিবেশন করব। দেখেন, জাস্ট এই বিকেলের ঝটপট নাস্তাটা খেতে অনেক ইয়ামি। আমার বাচ্চা বলে যে অনেক মজা হয়েছে, আমার থেকে অনেক ভালো লাগছে।